নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো। তো আজকে আমি বানাবো চাল পটল, দুধ দিয়ে চাল পটল বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি। তো দেখুন, এটা করতে আমার পটল লাগবে। তো পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এ দেখুন এভাবে এক চিড়ে নিয়েছি, আবার এপাশেও চিড়ে নিয়েছি। তবে এটা কিন্তু উল্টো সাইড, এটা এইদিকে আছে আর একটা এভাবে আছে। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। দেখুন এই মুখটা এদিকে আছে আর এই মুখটা এদিকে আছে, সমানভাবে নয়, একই সাইডে নয়, দুটো দুই সাইডে আছে। তো আমি যাই হোক, এটাতে আমি একটু লবণ মাখিয়ে নেবো। এভাবে কাটবেন। আর আমি দেখুন সামান্য সামান্য অল্প অল্প করে খোসা রেখেছি, আপনারা রাখতেও পারেন চাইলে, তবে দেখতে ভালো লাগে একটু একটু খোসা থাকলে, আর নইলে আপনারা পুরো খোসাটা ফেলেও দিতে পারেন। আমি পটলগুলো লবণ মাখিয়ে নেবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তেলও দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো লবণ মাখিয়ে বেশি রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হলো। আপনারা সময় করে পটলগুলোকে কেটে নিয়ে লবণ মাখিয়ে রাখবেন, তাহলে কি হবে পটলের জলগুলো বেরিয়ে যাবে। আমি এটা ভেজে নেব। এখানে আমি গোবিন্দভোগ আতপ চাল নিয়ে এসেছি, এই চালটা আমি ধুয়ে নেব। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব তুলে নেব। থেকে বেশি ভাজার দরকার নেই, পটলগুলো আমার কুক হয়ে গেছে।
তবে এটা 70 থেকে 80% কুক করবেন, বাকিটা পরে হবে।
তো দেখুন পটলগুলো আমার ভাজতে ভাজতে কুক হয়ে গেছে। এবার এই তেলটা আমি নামিয়ে নেব। আমি দিয়ে দেবো ঘি। এখানে আরও কিছু মশলা আমার লাগবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে। জিরেটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। কিছুটা কাজু লাগছে আর কিছুটা কিশমিশ লাগছে। তো আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিলাম। ঘিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, একটু নাড়িয়ে নেব, দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশগুলো। এটা একটা সাইডে সরিয়ে রাখবো, নইলে লাল হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালগুলো আমি ধুয়ে নিয়ে এসেছিলাম সেই চালগুলো, গোবিন্দভোগ চাল এখানে প্রায় 1 কাপ আছে, এটা আমি একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, যেহেতু পটলে নুন দেওয়াই ছিল, নুনটা বুঝে দেবেন। হলুদ এটা মিশিয়ে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দুধ দিয়ে দেবো। এটা আমার জাল করা দুধ, পরিমাণ বুঝে দুধ দেবেন। আর একটু লাগবে। আমি এটা ঢাকা দিয়ে দেবো। লো টু মিডিয়াম আছে, এটা ঢাকা থাকবে 5 মিনিট। এবার চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নেব। এটা আমি আর একটু জল জল আছে, তো জলটা শুকিয়ে যাবে। তো এই স্টেজে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেরই লাগবে। তো কি সুন্দর সেন্ট বেরিয়েছে। এভাবে আপনারা একবার রান্না করবেন, দেখবেন সবাই চেটে পুটে খাবে। যারা পটল পছন্দ করে না, এইভাবে রান্না করে দেবেন,
দেখবেন তারাও চেটে পুটে খাবে, আবার নেক্সট টাইম এই recipe টা বানানোর জন্য বায়নাও করবে।
তো রান্নাটা আমার অলমোস্ট ডান, জাস্ট আর দুটো জিনিস দিতে হবে। তো এবার আমি স্টেজে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ নাড়িয়ে নেব, সামান্য পরিমাণ ঘি, প্রায় 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে নেব ভালো করে। আমি এটা সার্ভ করে নেব। যে থালাতে পটল রাখা ছিল সেই থালার মধ্যেই আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখতেও যতটা সুন্দর হয়, এটা কিন্তু খেতে তার থেকেও বেশি সুন্দর। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, recipe টা ভালো লাগলে অন্তত একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না এটি কেমন হয়েছে।